জয় গুরু পীরানন্দ, জয় শিবধাম।
জয় শিবধাম।
শিবধামের চরণে আমার কোটি কোটি প্রণাম, গুরুর চরণে আমার কোটি কোটি।
শিবধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকো, ভালো থাকো।
বাবা, অনেক ভক্তের প্রশ্ন এসেছে যে আমরা ভগবানের সাথে কানেক্ট কিভাবে হব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা যদি একটু বিস্তারভাবে বলতেন।
ভগবান মানে হচ্ছেন যিনি সমস্ত চর অচর প্রাণীর মধ্যে তার অন্তরঙ্গ শক্তি দ্বারা বিরাজমান, তিনি হচ্ছেন পরমেশ্বর, পরমাত্মা। তাহলে পরমাত্মাকে আমরা কিভাবে জানবো বা বুঝবো? যুগে যুগে বিভিন্ন সময়ে বিভিন্ন কালে অনেক মুনি ঋষি সাধকগণ দেহধারণ করেছেন, কিন্তু তারা কিন্তু সম্পূর্ণরূপে ঈশ্বরকে বুঝে উঠতে পারেননি। তারা বোঝার চেষ্টা করেছে মাত্র। তার যে বিরাট রূপ, সৌন্দর্য এবং তিনি যে প্রত্যেক মুহূর্তে কণায় কণায় সবকিছুর মধ্যে বর্তমান, অর্থাৎ সকল গুণের মধ্যে যে তিনি বর্তমান রয়েছেন, তা কিন্তু একমাত্র তাকে হৃদয়ের কেন্দ্রবিন্দু দিয়ে উপলব্ধি করার চেষ্টা করলে তবেই কিন্তু ভক্তরা তাকে বুঝতে পারবে। আজকে পরমাত্মাকে জানতে হলে আগে আত্মাকে জানতে হবে। কাকে জানতে হবে? আত্মাকে জানতে হবে। তাহলে আত্মাকে, আজকে আমার যে এই শরীর, এই শরীর যদি আমি আয়নার সামনে দাঁড়িয়ে দেখি, এই চোখ, এই নাক, এই মুখ, এই কান, এই আঙুল, এগুলো কি আমার? না, এগুলো আমার নয়। এই শরীরটাই তো আমার নয়। তাহলে আমার কি? আমার হচ্ছে পরমাত্মা। আমার হচ্ছে পরমাত্মা। আমি প্রভুর আর প্রভু আমার। আগে বুঝতে হবে আমি কি জন্য এই পৃথিবীতে দেহধারণ করেছি। শুধুমাত্র কি শুধুমাত্র কি আমি এই যে প্রত্যেক দিন খাচ্ছি, দাচ্ছি, ঘুমাচ্ছি, কাজ করছি, আনন্দ করছি, এসবের জন্যই, না আমার অন্য কোনো উদ্দেশ্য আছে? ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন সর্বয়োনিষু কৌন্তেয়া। তার মানে হচ্ছে যাই নড়ে চড়ে, কথা বলে, সেক্স করে এবং বংশবৃদ্ধি করে, তার মধ্যে চিন্ময় আত্মা রয়েছে।
তাহলে মানুষও যদি সেগুলোই করে, তাহলে কুকুর, বিড়াল, ছাগলের সাথে মানুষের পার্থক্য কি? এছাড়া ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন? আহম বীজ প্রদঃ পিতা, that's mean I am the supreme creator of all. আমি হচ্ছেন পিতা, আমি হচ্ছি মাতা, আমি নিরাকার, আমি ফর্মলেস, আমি শেপলেস, না আমি পুংলিঙ্গ না আমি স্ত্রীলিঙ্গ। আমার কোনো শেপ নেই, আমার কোনো আকার নেই। কিন্তু এই নিরাকারের মধ্যে যাহা কিছু আকার ধারণ করে তার মধ্যেও তো তিনি বর্তমান, তাকে ছাড়া তো কোনো কিছুই সম্ভব না। তাহলে পরমাত্মা কে? পরমাত্মাকে বোঝার আগে আগে আত্মাকে বুঝতে হবে, যেটাকে বলা হয় সেলফ রিয়েলাইজেশন, আত্ম উপলব্ধি বোধ। আগে নিজের মধ্যে খুঁজতে হবে, নিজের ভেতরে খুঁজতে হবে। আমরা বাইরে খুঁজছি, হ্যাঁ সবকিছুর মধ্যে তো তিনি রয়েছে, কিন্তু আমার বাইরে খোঁজার কি দরকার আছে? মন্দিরে বারবারই বা কি যাওয়ার দরকার আছে? হ্যাঁ মন্দিরে তো আমাকে যেতে হবে, এটা তো নিয়ম বিধির মধ্যে পড়ে, কিন্তু ঈশ্বর আর কোথাও নেই, আমাদের মধ্যেই আছে।
আচ্ছা গুরুদেব, আপনি বললেন আত্মা, আত্মা আমাদের আত্মার শরীরেই আছে, তা আত্মা কোন জায়গায় থাকে?
আত্মা কোন জায়গায় থাকে? আমাদের যে স্থূল শরীর আছে, এই স্থূল শরীর ভিতরে একটি সূক্ষ্ম শরীর আছে। যেই সূক্ষ্ম শরীরকে বিভিন্ন ভাষায় বিভিন্ন রকম নামাকরণ করা হয়েছে। কেউ তাকে আত্মা বলছে, কেউ তাকে সোল বলছে, কেউ তাকে স্পিরিট বলছে। এবার সোল আর স্পিরিটের মধ্যে একটা পার্থক্য হচ্ছে, যার মধ্যে আধ্যাত্মিক চেতনা অনেক বেশি, যিনি স্পিরিচুয়াল, তাকে আমরা স্পিরিট বলতে পারি। অর্থাৎ ভগবানের ক্ষমতায় যে ক্ষমতাশালী, তাকে আমরা স্পিরিট বলতে পারি। এই যে আত্মা, এই আত্মা কি আমাদের পুরো শরীরে রয়েছে? হ্যাঁ, পুরো শরীরে তো রয়েছে, কিন্তু না, এই আত্মা কেবলমাত্র আমাদের মস্তিষ্কে বসে। কোথায় বসে?
মস্তিষ্কে।
মস্তিষ্কে বসে। মস্তিষ্কে বসে পুরো শরীরকে অপারেট করে, কন্ট্রোল করে। যেমন আমাদের হাত যদি কেটে যায়, পা যদি কেটে যায়, ইভেন কোমর থেকেও যদি কেটে যায়, তাও তো আমরা জীবিত থাকি। কিন্তু আমাদের ব্রেন যদি নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আমরা আর বেঁচে থাকতে পারি না। আমাদের মস্তিষ্কে স্থূল শরীরের মধ্যে দুটো অঙ্গ আছে, দুটো অর্গ্যান আছে, বা দুটো গ্রন্থি বলা চলে। একটা হচ্ছে পাইনিল গ্ল্যান্ড, আরেকটি হচ্ছে পিটুইটারি গ্ল্যান্ড বা গ্রন্থি।
এই যে পাইনিল গ্ল্যান্ড, এই পাইনিল গ্ল্যান্ডকে বলা হয় সিট অফ সোল, মানে যার মধ্যে আত্মা বসে। কি করে? আত্মা বসে এবং পুরো শরীরকে নিয়ন্ত্রণ করে। চব্বিশ ঘন্টায় একবার আত্মাকে দেহ ছাড়তে হয়, সমস্ত প্রাণীরই তাই। তাই আমাদের ঘুম পায়। এর আগেও আমার বহু ভিডিওতে আমি এটা ব্যক্ত করার চেষ্টা করেছি। কিন্তু আমরা আমাদের অবচেতন মনে সেটাকে উপলব্ধি করতে পারি না, বিভিন্ন রকম হ্যালুসিনেশন হয়, আমরা বুঝতে পারি না যে আমি কে, হু অ্যাম I. আগে তো জানতে হবে যে আমি কে, তারপরে তো পরমাত্মাকে জানবো। তা এই যে আত্মা আমাদের মস্তিষ্কে বসে, বর্তমান modern science, even neuro science এখনো পর্যন্ত বুঝে উঠতে পারেনি আমাদের মস্তিষ্ক কিভাবে কাজ করে। আমাদের মস্তিষ্কের একশো পার্সেন্টের মধ্যে মাত্র ফোর টু ফাইভ পার্সেন্ট আমরা ইউজ করি, বাদ বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট ইউজ করি না। ইভেন আমরা জানি না how to use it. যেমন তুমি একটা মোবাইল কেনো, সেই মোবাইলের সাথে একটা ম্যানুয়াল গাইড থাকে, বা যে কোনো একটা টিভি, ফ্রিজ, ঠিক সেরকমই আমাদের তো জন্ম হয়, সে কারণে আমাদের ম্যানুয়াল গাইড হচ্ছে ভগবদ্গীতা, বেদ, পুরাণ। আমাদের কিভাবে চলা উচিত, আমাদের শরীরের মধ্যে কি কি তত্ত্ব রয়েছে সেগুলো বোঝার জন্য অধ্যয়ন করা উচিত, যেগুলো কালক্রমে বংশ পরম্পরায় ছিন্ন হয়ে গেছে। তো সে কারণে আমাদের বুঝতে হবে ও জানতে হবে কিংবা বোঝার চেষ্টা করতে হবে। তো আত্মা কোথায় বসে? আমাদের মস্তিষ্কে বসে আত্মা।
আত্মা মস্তিষ্কে। আচ্ছা বাবা, আত্মার অনুভূতি কেমন?
আত্মার অনুভূতি যখনই এই পরমাত্মার অংশ, আত্মা কি? পরমাত্মার অংশ। আত্মা কাকে বলে? যাহা কিছু পরমাত্মা থেকে উৎপন্ন হয় আবার পরমাত্মায় বিলীন হয়ে যায়। কি? যাহা কিছু পরমাত্মা থেকে উৎপন্ন হয় আবার পরমাত্মায় বিলীন হয়ে হয়ে যায়, তাকেই আত্মা বলে। আমরা যদি জেনে যাই বা ভেবে নিই আত্মার কেবলমাত্র উদ্দেশ্য জন্ম আর মৃত্যু, তাহা কিছু ভুল নয়। কর্মের মাধ্যমে প্রত্যেক আত্মার রেভলিউশন ঘটে। কি ঘটে? বিপ্লব ঘটে। কিসের বিপ্লব? নলেজের, উইজডমের, জ্ঞানের। তা আত্মার অনুভূতি কিভাবে হয়? যখন আত্মা আমাদের মস্তিষ্কে বসে বসে সম্পূর্ণ শরীর ও দেহ ধারণ করে এবং আমাদের যে পঞ্চ ইন্দ্রিয়, পাঁচটা সেন্সেস আছে আমাদের, এই পাঁচটা সেন্সেসের সাথে কানেক্টেড কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, যেটাকে পাঁচটা নরকের দরজাও বলা হয়। তো আমাদের এই কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকারের মাধ্যমে কখনোই আমরা ঈশ্বরকে প্রাপ্ত হতে পারি না। আমাদের এই যে অনুভূতি, তা তিনটে গুণের মাধ্যমে আমরা ভাগ করতে পারি, যেটা ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ কুন্তিপুত্র অর্জুনকে বলেছেন, হে অর্জুন, মনুষ্য পিতা মনু মাধ্যমে, মনুর মাধ্যমে যে মানুষকে আমরা দেখতে পাই, সেই মানুষের তিনটে গুণ রয়েছে এবং সবকিছুকেই তিনটে গুণে ভাগ করা যায়, যেটা আমি বলেছিলাম সিক্রেট অফ থ্রি ফর্মুলা। তার মধ্যে প্রথম গুণ হচ্ছে শতগুণ, দ্বিতীয় গুণ হচ্ছে রজগুণ, তৃতীয় গুণ হচ্ছে তমগুণ। শতগুণ হচ্ছে যারা ঈশ্বরকে জানার বা বোঝার চেষ্টা করে, তাকে উপলব্ধি করার চেষ্টা করে, তারা তার ভজনা করে, তারা তার মধ্যে হারিয়ে যায়। হিন্দিতে একটা খুব ভালো কথা আছে যে ভগবান কো খোঁজনা নেই হে, ভগবান মে খো জানা হে। ভগবানকে খোঁজার দরকার নেই, ভগবানের মধ্যে হারিয়ে যাওয়ার দরকার আছে। তবে আমরা ভগবানকে বোঝার চেষ্টা করতে পারি মাত্র, ভগবানকে কেউ আজ পর্যন্ত বুঝে উঠতে পারেনি। তো আত্মার যে অনুভূতি, যে ফিলিংস, তা সময়ের মতোই পরিবর্তনশীল। আর যে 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 আত্মা যে কোনো সময় সময়ের সাথে সাথে নিজের অনুভূতিকে পরিবর্তন করে না, সেই হচ্ছে জ্ঞানী আত্মা। চার প্রকারের আত্মার, চার প্রকারের ভক্তের বর্ণনা করা হয়েছে, ভগবান অর্জুনকে করেছেন। তার মধ্যে প্রিয় ভক্তকে যে জ্ঞানী। আর জ্ঞানী ভক্ত কে? যে খুব আনন্দে পুলকিত হয় না, আবার অত্যন্ত দুঃখে ভেঙেও পড়ে না, যে সময়ের পরিবর্তনের সাথে সাথে নিজে পরিবর্তিত হয় না, যে নিজে সব সময় পরমেশ্বরের সাথে যুক্ত রাখে এবং তার মধ্যে হারিয়ে থাকে, সেই জ্ঞানী ভক্ত। যে বিচলিত হয় না, যে মান সম্মানে অহংকারী হয় না, যে অপমানে ভেঙে পড়ে না, যে মাটিকে এবং সোনাকে সমান দৃষ্টিতে দেখে, অর্থাৎ যার মধ্যে ভেদ বুদ্ধি নেই, যার মধ্যে ভেদ বুদ্ধি নেই সেই হচ্ছে প্রিয় ভক্ত। তাহলে ভক্তকে, ভক্ত হচ্ছে আত্মাকেই ভক্ত বলা হচ্ছে। যে আত্মা, আজকে এত যে ধর্ম তৈরি হয়েছে, সব ধর্ম তো ঈশ্বরের দ্বারা তৈরি নয়, কিছু কিছু ধর্ম মানুষের দ্বারা তৈরি, গুরুদের দ্বারা তৈরি, মনীষীদের দ্বারা তৈরি, কিন্তু সব ধর্মের মূল কথা তো একই, তাই নয় কি? তাহলে এই যে আমাদের যে আত্মা, আত্মার অনুভূতি পরিবর্তিত হয় কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকারের দ্বারা। আজকে এই কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকারকে আমরা, আমাদের যে মন আছে সেই মন কিন্তু বারবার এই পাঁচটা নরকের দরজার মাধ্যমে ছুটে ছুটে যায়। তা ভগবান কি বলছে, যে যেমন একটি কচ্ছপকে টাচ করলে, স্পর্শ করলে কচ্ছপ তার চারটি পা ও একটি মাথাকে সংকুচিত করে খোলের ভিতরে ঢুকিয়ে দেয়। হে কুন্তি পুত্র অর্জুন, তুমি তোমার পঞ্চ ইন্দ্রিয়কে যাহা কিছু কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকারের সাথে যুক্ত হয়ে রয়েছে তাকে বশীকরণ করো, বশীভূত করো, এবং নিজের মনকে তুমি আমার দিকে লাগাও, তুমি আমার সাথে যুক্ত হওয়ার চেষ্টা করো, তুমি আমার স্মরণে ভজনা করার চেষ্টা করো। এর ফলে তোমার মধ্যে চৈতন্য বোধ জেগে উঠবে, তুমি শতগুণী সম্পন্ন হয়ে ওঠো। শুধু শতগুণী সম্পন্নও নয়, তুমি তিন গুণের উপরে ওঠো, তিনটে গুণ তার উপরে ওঠো। তো অনুভূতি এইভাবেই জাগে আত্মা, এবং এইভাবেই আমরা ঈশ্বরকে উপলব্ধি করার চেষ্টা করতে পারি মাত্র।
অনেক অনেক ধন্যবাদ বাবা এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। শিবধামের একমাত্র উদ্দেশ্য মহাদেব শিব শম্ভুর সাথে সকলকে যুক্ত করে দেওয়া। আজকে মনুষ্য সমাজ ম্যাটেরিয়ালিস্টিক ডিজায়ারের মধ্যে, যেটাকে ম্যাটেরিয়াল ডিজায়ার বলা হয়, তার মধ্যে কিন্তু আমরা আবদ্ধ হয়ে আছি। কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, মোহ মায়ার মধ্যে আচ্ছন্ন আমরা, ইলিউশনের মধ্যে আমরা আবদ্ধ। আমরা আসল সত্যকে দেখতে পাই না, বা দেখার চেষ্টাও করি না, বা জানার চেষ্টা করি না।
একবার তো আপনি রাজি হন, একবার তো আপনি ভক্তি দিয়ে দেখুন শিবধামকে। আমি কথা দিচ্ছি, আপনি শিবধামকে ভক্তি দিন, আমি আপনাদেরকে মহাদেব দেব। অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শিব।
জয় শিবধাম।